আপনি যদি নতুন একটা টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন, তার পরবর্তীতে আপনি টিকটক অ্যাকাউন্টটা কি করে প্রফেশনালভাবে সেট আপ করবেন, তো আজকের ভিডিওতে এটাই দেখাবো কি করে আপনার নতুন একটা টিকটক অ্যাকাউন্ট প্রফেশনালভাবে এটা সেট আপ করবেন। তো যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে পাশে থাকবেন। তো আজকে আমি দেখিয়ে দিব কি করে একটা নতুন একটা টিকটক অ্যাকাউন্ট আপনি প্রফেশনালভাবে সেট আপ করবেন। তো তার ক্ষেত্রে আমরা সর্বপ্রথম আমাদের টিকটকটা ওপেন করে নিতে হবে। ওপেন করার পরবর্তীতে আমরা আমাদের প্রোফাইলে চলে আসব। তো এখান থেকে আমরা প্রোফাইলটা ওপেন করে নেব। প্রোফাইলটা ওপেন করার পরবর্তীতে এখান থেকে আমি A to Z দেখিয়ে দিব কি করে নাম পরিবর্তন করবেন, ইউজার নেম পরিবর্তন করবেন, বায়োডাটা অ্যাড করবেন, তো প্রোফাইল চেঞ্জ করবেন, তো সব কিছুই আমি দেখিয়ে দিব। তো তার জন্য আমাদের কাজ হচ্ছে এখান থেকে আমরা একটা অপশন খুঁজে নেওয়া, এডিট প্রোফাইল। তো আমাদের প্রোফাইলের পাশে পেয়ে যাব এডিট প্রোফাইল। তো আমরা এখান থেকে আমাদের এডিট প্রোফাইলটা ওপেন করে নিতে হবে। তো এডিট প্রোফাইলে চলে আসলে এখান থেকে আমাদের সবগুলো অপশন শো করবে। এখান থেকে উপরে আমাদের প্রোফাইলটা শো করতেছে, প্রোফাইলটা চেঞ্জ করে নিতে পারবো। তাছাড়া নিচে আছে আমাদের নাম আছে। তো আগে প্রোফাইলটা চেঞ্জ করার জন্য আমরা এখান থেকে প্রোফাইলে ক্লিক করে দিতে হবে। তো এই যে ক্যামেরাটা দেখছেন, এখান থেকে আমরা ক্যামেরাটাতে ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে সরাসরি আমরা এখান থেকে গ্যালারিতে চলে যাব। তো নিচে একটা গ্যালারি অপশন পেয়ে যাবেন, এই যে গ্যালারি। তো আমরা এখান থেকে গ্যালারিতে ক্লিক করে দিলে আমাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে আমরা আমাদের মনের মতো করে প্রোফাইলটা চেঞ্জ করে নিতে পারবো। তো যাদের নতুন টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন তাদের জন্য ভিডিওটা, অনেকের হয়তো টিকটক অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে গেছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি অবশ্যই আপনার অ্যাকাউন্টটা রিকভারি করে দিতে পারবো। ডিসক্রিপশন কমেন্ট বক্সে নাম্বার পেয়ে যাবেন। তো টিকটকে যার যে সমস্যা অবশ্যই যোগাযোগ করবেন। তো এখান থেকে আমি একটা আমার প্রোফাইল চেঞ্জ করে নিতেছি, একটা প্রোফাইল পিক দিয়ে দিতেছি। তো আপনারাও সেমভাবে আপনাদের প্রোফাইলটা চেঞ্জ করে নিতে পারেন। তো আমি একটু বড় করে দিতেছি এটা, পারফেক্ট। এখান থেকে টিক মার্ক করে আমরা পাশে একটা কনফার্ম, নিচে যদি তাকাই তো এই যে নিচে কনফার্ম, তো জাস্ট আমরা এখান থেকে এটা কনফার্ম করে দিব। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে কনফার্ম, নিচে একটা কনফার্ম বাটন পেয়ে যাব। কনফার্ম করে দিলে আমাদের এখান থেকে প্রোফাইলটা সিলেক্ট করা হয়ে যাবে। তো এখান থেকে বলতেছে সেভ পোস্ট, তো নিচে একটা পোস্ট সেভ, তো নিচের অপশনটাতে ক্লিক করে দিতে হবে আমাদেরকে। এখান থেকে এটা ক্লিক করলে আমাদের প্রোফাইলটা চেঞ্জ হয়ে যাবে। তো আমি এখান থেকে এই অপশনটাতে ক্লিক করে দিতেছি। তো এখান থেকে সেভ অ্যান্ড পোস্ট, তো এই অপশনটাতে ক্লিক করে দিলাম আমি। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে একটু লোডিং নিতেছে আমার প্রোফাইলটা চেঞ্জ হওয়ার জন্য। এই যে আমার প্রোফাইলটা চেঞ্জ হয়ে গেছে। তো খুব সহজে আমরা প্রোফাইলটা চেঞ্জ করে নিতে পারবো। তো এখান থেকে আমি প্রোফাইলটা চেঞ্জ করে নিলাম। প্রোফাইলটা চেঞ্জ করার পরবর্তীতে কাজ হচ্ছে এখান থেকে আমরা যদি নাম চাই নামটা পরিবর্তন করে নিতে পারবো। তো এখান থেকে আমরা নাম যে অপশনটাতে আছে এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে।
তো আমি এই অপশনটাতে ক্লিক করে দিতেছি। এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এটা আপনি ক্লোজ করে এখান থেকে আপনি নতুন করে নাম দিয়ে দিতে পারবেন। তো প্রত্যেক এক সপ্তাহের ভিতরে আপনি নামটা চেঞ্জ করতে পারবেন, 7 দিনের ভিতরে নাম চেঞ্জ করতে পারবেন। তো আজকে নাম দিয়েছেন, এক সপ্তাহ পরে আবারও এটা চেঞ্জ করতে পারবেন, সমস্যা নেই। তো এখান থেকে আপনি নামটা দিয়ে কর্নারে সেভ অপশন পেয়ে যাবেন, সেভ করে নিতে পারেন। তো আমি এটা চেঞ্জ করলাম না। তো যদি নিচে চলে আসি, নিচে আসার পরবর্তীতে এখানে মোস্ট একটা ইম্পর্টেন্ট একটা বিষয় আছে, আমাদের যে ইউজার নেমটা। তো এখানে কয়েকটা নাম্বার টাম্বার দেওয়া থাকে, আমরা এটা চেঞ্জ করে আমাদের নাম বসিয়ে দিতে পারবো কিংবা আমাদের অ্যাকাউন্টের নামটা এখানে বসিয়ে দিতে পারবো। তখন কি হবে, আমাদের অ্যাকাউন্ট থেকে যদি কোনো ভিডিও ডাউনলোড করে ওই ভিডিওর পাশে যে ওয়াটার মার্ক আছে ওইটা আমাদের নামটা শো করবে। তো এখান থেকে আমরা ইউজার নেমে ক্লিক করে দিতে হবে। তো এই অপশনটাতে ক্লিক করে দেব আমরা। এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদের এমন পেজটা ওপেন হয়ে যাবে। পেজটা ওপেন হওয়ার পরবর্তীতে আমরা এই নাম্বারগুলো কেটে দিব। তো আমাদের অ্যাকাউন্টটা যে ধরনের হয়ে থাকে আমরা ওই ধরনের নাম এখানে ব্যবহার করব। এই নামটা ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে আমাদের ভিডিওটা যদি কেউ ডাউনলোড করে পরবর্তীতে দেখা যায় ভিডিওর যে ওয়াটারমার্ক থাকবে ওইটাতে আমাদের নামটা শো করবে, বা আপনার চ্যানেলের অ্যাকাউন্টের যেটাই বলে নামটা শো করবে এখানে। তো জাস্ট এখানে কোনো প্রকার স্পেস দেওয়া যাবে না, অবশ্যই মনে রাখবেন। ইউজার নেমটা অনেকে বলতেছেন যে আমার ইউজার নেমটা চেঞ্জ করতে পারতেছি না, তো এখানে কোনোভাবেই আপনার স্পেস দেওয়া যাবে না। স্পেস না দিয়ে জাস্ট এখান থেকে আপনি কয়েকটা নাম্বার অ্যাড করে দিতে হবে পরবর্তীতে, কারণ এই নামের অনেক অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে। তো মনে রাখতে হবে অবশ্যই কর্নারে একটা টিক মার্ক চিহ্ন পেয়ে যাবেন। যতক্ষণ পর্যন্ত আপনার টিক মার্কটা না উঠবে ততক্ষণ পর্যন্ত আপনার নামটা চেঞ্জ করে বসাতে হবে। তো নামের পাশাপাশি কয়েকটা নাম্বার অ্যাড করে দিলে অবশ্যই এটা টিক মার্ক হয়ে যাবে। তো টিক মার্ক হওয়ার পরবর্তীতে এখানে কর্নারে আমরা সেভ অপশন পেয়ে যাব। তো এখান থেকে আমরা জাস্ট সেভে ক্লিক করে দিতে হবে। তো আমি এখান থেকে এটা সেভ করে দিলাম। সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখানে একটা অপশন শো হয়ে যেতেছে, তো সেট ইউজার নেম। আমরা এখান থেকে যে সেট ইউজার নেম একটা অপশন পেয়ে যাব, এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। মানে আমাদেরকে বলতেছে ইউজার নেমটা সেট করার জন্য। তো এখান থেকে আমরা জাস্ট এই অপশনটাতে ক্লিক করে দিব। একটু লোডিং নেবে, রিপ্লেস করে নিলে দেখবেন যে আপনার অ্যাকাউন্টের যে ইউজার নেমটা আছে ইউজার নেমটা পরিবর্তন হয়ে গেছে। তো ইউজার নেমটা পরিবর্তন হওয়ার পরবর্তীতে আমরা এখান থেকে এই যে দেখতে পারবো নিচের অপশনটাতেও আমাদের নামটা বসে গেছে, এটাও পরিবর্তন হয়ে গেছে। তো এখন কাজ হচ্ছে আমরা নামটাও চেঞ্জ করলাম, ইউজার নেমটাও চেঞ্জ করলাম, প্রোফাইলটাও চেঞ্জ করলাম। এখন আসি বায়োডাটা। বায়োডাটাটা কি? বায়োডাটাটা হচ্ছে আমাদের প্রোফাইলের নিচে একটা লেখা শো করে। অনেকে বলবে যে আমার অ্যাকাউন্টটা আমাকে আপনারা সাপোর্ট করেন, আমার ইউটিউবে অ্যাড হন, আমার ফেসবুক পেজে অ্যাড হন। তো সেই ক্ষেত্রে আমরা এই বায়োডাটাটা বায়োডাটাতে ক্লিক করে দিব। বায়োডাটাতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখানে 80 ওয়ার্ডের একটা বক্স পেয়ে যাব। 80 ওয়ার্ডের ভিতরে আপনি যে কোনো কিছু লিখতে পারেন, তো আপনার মনের মতো করে আপনি লিখে দিতে পারেন। তো অনেকে হয়তো লেখে যে আমার অ্যাকাউন্টটা সাপোর্ট করেন, আমার ইউটিউবে অ্যাড হন, আমার পেজে অ্যাড হন। তো আপনি যেটাই লিখতে চান এখান থেকে এটা লিখে আপনি এটা সেভ করে দিতে পারেন। তো আপনি যদি এটা মনে রাখবেন, এটা অবশ্যই আপনার প্রোফাইলের নিচে শো করবে। প্রোফাইলের নিচে যে একটা লেখা শো করে, তো এখান থেকে যেটা লিখবেন এটা সেম আপনার প্রোফাইলের নিচে এটা শো করবে। তো এখান থেকে আমি এখানে লিখলাম যে আমাকে সবাই সাপোর্ট করবেন। তো আমি জাস্ট এটা আপনাদেরকে দেখানোর জন্য বলতেছি। তো এখান থেকে জাস্ট আমি এটা কর্নার একটা সেভ অপশন পেয়ে যাব, আমরা এখান থেকে এটা সেভ করে দিব। তো এটা সেভ করে দেওয়ার পরবর্তীতে এটা সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পরবর্তীতে আমরা একটু রিপ্লেস করে নেব। তো এখান থেকে যদি আমরা একটু রিপ্লেস করে নিই, রিপ্লেস করার পরবর্তীতে আমাদের কাজ হচ্ছে এখান থেকে আমরা আমাদের চাইলে ইনস্টাগ্রাম থাকলে ইনস্টাগ্রাম লিঙ্কটা অ্যাড করে দিতে পারবো, ইউটিউব থাকলে ইউটিউবটা লিঙ্ক অ্যাড করে দিতে পারবো। তো এগুলো আমার নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন কি করে ইউটিউব কিংবা ইনস্টাগ্রাম লিঙ্ক এখানে অ্যাড করবেন। তো খুব সহজ, সব কিছুই খুবই সহজ যদি আপনি বুঝেন। তো এখান থেকে আমি আবারও এটা রিপ্লেস করে নিলাম। রিপ্লেস করে আমি আপনাদেরকে অ্যাকাউন্টটা আবারও নতুন করে গিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখেন আমার অ্যাকাউন্টটা এখন আগের মতো নেই, কিন্তু আমার প্রোফাইলটা চেঞ্জ করা হয়ে গেছে। নিচের যে ইউজার নেমটা আছে ইউজার নেমটা চেঞ্জ হয়েছে। তো নিচে আরও একটা আমাদের যে বায়োডাটা ওইটা অ্যাড হয়েছে। তো আপনি চাইলে খুব সহজভাবে আপনার অ্যাকাউন্টটা খুব সহজভাবে পরিবর্তন করে নিতে পারেন, প্রফেশনালভাবে এটা সেট আপ করে নিতে পারেন। কারণ আপনার অ্যাকাউন্টটা তখনই ভাইরাল হবে যখন আপনার অ্যাকাউন্টটা পুরোপুরি সেট আপ করা থাকবে, একটা প্রফেশনাল মোডে একটা সেট আপ করা থাকবে।